সিতাঘুটি সেবা করছে তখন দেখছি যে এরকম পড়ে গেছিল সীতাঘুটি সেবা করছি তখন দেখছি যে এরকম গেছিল নার্সের রহস্যমৃত্যু চাঞ্চল্য কাঁকসার গোপালপুরে ঘটনাস্থলে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী সূত্রের খবর বহুতল আবাসন থেকে পড়েই মৃত্যু জানা গেছে মৃতা নার্সের নাম মন্দিরা পাল বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা পুলিশ সূত্রে খবর ওই নার্সটি মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালেই কাজ করতেন বুধবার রাতে বহুতল আবাসনের নিচ থেকে দেহ উদ্ধার হয় তবে সে কি আত্মহত্যা করল নাকি এর পেছনে রয়েছে অন্য কোন রহস্য তা এখনো স্পষ্ট নয় পুলিশ দেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় এই মৃত্যুর পিছনে কি কারণ রয়েছে সে নিয়েও তদন্ত শুরু করেছে পুলিশ তবে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে ব্যাপক দেখছি যে ডিজিটাল